India versus Pakistan ম্যাচে পাকিস্তান নাকি ইন্ডিয়াকে হারিয়ে দেবে। টি টোয়েন্টি বিশ্বকাপের সেই ন তারিখে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ আছে, আর সেই ম্যাচে ভারত নাকি হেরে যাবে পাকিস্তানের কাছে, এইগুলো আলোচনা হচ্ছে। কেননা সেখানকার পিচের পরিস্থিতি, মাঠের পরিস্থিতি দেখে এখন পর্যন্ত যতগুলো ম্যাচ হয়েছে সবগুলো দেখার পর সবাই বলছে, আলোচনা করছে কি ইন্ডিয়া পাকিস্তানের কাছে হেরে যাবে। কেননা পাকিস্তানের বোলিং অ্যাটাক ভালো আছে, আর ব্যাটিং তাদের খুবই হিটার ব্যাটসম্যান নেই, তারা টেকনিক্যালি ব্যাটিং করে, তারা সিঙ্গেল ডাবল এভাবে তারা ক্রিকেট খেলে। সেই মোহাম্মদ রিজওয়ান, বাবর আজম টেকনিক হিসাবে তারা ব্যাটিং করে, তাই জন্য তার পিচটা নাকি তাদেরকে সাপোর্ট করবে আর ভারতীয় দলকে সাপোর্ট করবে না। ভারতীয় দল তো ক্রিকেট খেলতে জানে না, না তো তাদেরকে কিভাবে সাপোর্ট করবে? ভারতের দল তো সেই যে ভারতের দলের যেগুলো ব্যাটসম্যান আছে তারা তো চোখ বুজে ব্যাট চালায়। তো এইগুলোই আলোচনা হচ্ছে, পাকিস্তানকে নাকি সাপোর্ট করবে পিচগুলো। এখন পর্যন্ত যেগুলো ম্যাচ আমরা দেখলাম সেই পিচ অনুযায়ী পাকিস্তান নাকি ম্যাচ জিতে যাবে, এইগুলো আলোচনা হচ্ছে। বড় বড় এক্সপার্ট সেই পাকিস্তানের সবাই এইগুলো কথা বলছে কি ভারতকে নাকি হারিয়ে দেবে পাকিস্তান। তো পিচের পরিস্থিতি দেখে সেই বুঝে যাচ্ছে তারা কি ভারত হেরে যাবে পাকিস্তানের কাছে। কেননা ভারতের কাছে সব বেলে হিটার ব্যাটসম্যান আছে, মানে ভালো মানে টেকনিক্যালি ব্যাটসম্যান কেউ নেই ভারতের কাছে। আর পাকিস্তানের কাছে খুবই টেকনিক্যালি ব্যাটসম্যান আছে, হিটার ব্যাটসম্যান খুব কম আছে, তারা অ্যাভারেজ ক্রিকেট খেলে, এইগুলো আলোচনা হচ্ছে। আর ইন্ডিয়া থেকে পাকিস্তানের বোলিং অ্যাটাক সব থেকে বেশি ভালো মনে হচ্ছে, এটা আমি বলছি না, এটা ওরা বলছে, পাকিস্তানের মিডিয়া আর পাকিস্তানের যে বড় বড় এক্স ক্রিকেটার তারা বলছে কি ইন্ডিয়ার বোলিং শুধু জাসপ্রীত বুমরাই ভালো আছে, আর তারপরে আর ভালো বোলিং তাদের কাছে নেই। আর পাকিস্তানের কাছে নাসিম শাহ আছে, শাহিন শাহ আফ্রিদি আছে, হ্যারিস রউফ আছে, সাদাব খান আছে, ইমাদ ওয়াসিম আছে, পাঁচটা বোলিং দারুণ আছে। আর ভারতের কাছে শুধু একটাই বোলিং আছে, শুধু জাসপ্রীত বুমরা, সেই কুড়ি ওভার বল করবে, এটা আলোচনা হচ্ছে তাদের। তো কি বলবো আমি নিজে বুঝতে পারছি না এদের কথা শুনে, মানে কুছ ভি, মানে ইন্ডিয়া হেরে যাবে পাকিস্তানের কাছে আগে বুঝে যাচ্ছে ওরা। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটাকে নিয়ে অনেক ক্রেজ আছে, সবাই মানে এই ম্যাচটার জন্য অপেক্ষা করে, সবাই ভালো ক্রিকেট দেখতে চায়। সেই ইন্ডিয়া পাকিস্তানের অনেক দর্শক তাদেরকে সাপোর্ট করতে আসে, সেই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচকে দেখার জন্য সবাই দেখতে আসে ম্যাচ। আর তাই জন্যই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটাকে সেই নিউ ইয়র্কে নিয়ে গেছেন এবং সেখানে ম্যাচটা হবে, সেই সব থেকে যে নিউ স্টেডিয়াম সেখানে বানিয়েছে সেখানে ম্যাচটা হবে। আর সেই স্টেডিয়ামে আমরা কয়েকটা ম্যাচ দেখলাম, সেখানে ঠিকঠাক রান হচ্ছে না। শ্রীলঙ্কা আর সাউথ আফ্রিকার মধ্যে ম্যাচ হলো, শ্রীলঙ্কা মাত্র সাতাত্তর রানে অল আউট হয়ে গেল, আর সাউথ আফ্রিকাও চার উইকেট হারিয়ে সেই রানটাকে চেস করলো। তো সেখান থেকে কোশ্চেন উঠছে কি এই পিচটা সেভাবে কাজ করছে না, যেভাবে ব্যাটিং উইকেট, যেভাবে টি টোয়েন্টি ক্রিকেটে ইউজ হয় পিচ, সেভাবে কাজ করছে না, কিভাবে পিচ বানিয়েছে, আইসিসির ওপরে কোশ্চেন উঠছে। কিন্তু সেই পিচটা নাকি পাকিস্তানকে সাপোর্ট করবে, ভারতকে সাপোর্ট করবে না। পাকিস্তানের দল বেশি শ্যুট করবে সেই পিচে, ভারতের দলকে ভারতের দলের শ্যুট হবে না সেই পিচটা। এইগুলো আলোচনা হচ্ছে পাকিস্তানে। ভাই আমি মানে এদেরকে কি বলবো আমি নিজে বুঝতে পারছি না।
ভারত সেই আইপিএল খেলে আসছে, সবগুলো প্লেয়ার ফর্মে আছে, আর তোমাদের সেই পাকিস্তানের প্লেয়াররা একটাও ম্যাচ জিততে পারছে না। ইংল্যান্ডের কাছে হারলো, আয়ারল্যান্ডের কাছে হারলো, ভালো পারফরমেন্স হচ্ছে না, পাকিস্তান দল জিততে পারছে না ম্যাচ। আর ম্যাচের আগে এগুলো প্রশ্ন, মানে এগুলো দেখাতে চাইছে কি আমরা কোনো চাপে নেই, কিন্তু অ্যাকচুয়ালি আমি বলবো কি পাকিস্তান দল এখন প্রচণ্ড চাপে আছে। তারা এক একটা ম্যাচ জেতার জন্য অনেক সংঘর্ষ করছে, আর তারা ইন্ডিয়াকে চ্যালেঞ্জ করছে কি ইন্ডিয়াকে হারিয়ে দেবে। অত সহজ ইন্ডিয়াকে হারা? ইন্ডিয়ার টিম দেখেছো তোমরা? ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ দেখেই তোমরা পাগল হয়ে যাবে, আর ইন্ডিয়াকে হারাবে। আগে ম্যাচটা তো হোক, তারপর কথা বলবো, এখন কিছু বলবো না। যেহেতু এটা ক্রিকেট, ক্রিকেটে কিছু হতে পারে, তোমরাও হারাতে পারো, আমরাও হারাতে পারি। তো ম্যাচটা হবে, তারপরই কথা বলবো, তার আগে কিছু কথা বলবো না। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।